আসসালামু আলাইকুম আমার ফেসবুকের ভাই বন্ধুরা, আমি আপনার কাছে একটা আল্লাহর রহমতি গাছের একটা নাম কই। এই গাছের নাম হইল উলট কমলের গাছ। কারণ হইল এই গাছের রস খাইলে কোন ফায়দা দেয় আপনারা একটু আমি কইমু। আপনারা যদি এটারে আমল করেন আল্লাহর উপরে বিশ্বাস রেখে ইনশাল্লাহ কমব রোগ। কারণ হইল তখন এই গাছের ঔষধের গুণ হইল ও রোগ সারে। এক নম্বরে ধাতু রোগ। ধাতু রোগের নিয়ম কানুন কিছু বলি। ধাতু কোন কোন ধাতু? আপনি পেশাব হইরা উঠার পরে হয় ফলের খসর মতন এক ফুটা অথবা দুই ফুটা খস পরে সাদা, এটা এক ধাতুর ধাতু। পেশাবর পরে আপনার ফিসলা একটা ফুটা অথবা দুইটা ফুটায় ফিসলা লাগে, আটা আটা লাখান, এটা হইল আরো ধাতুর ধাতু। এটা ক্রমান্বয়ে আপনারে অর্থাৎ আপনারে আমারে প্রত্যেক রই ক্রমান্বয়ে দুর্বল করি যায়, কোনো শক্তি থাকে না, খমর ধরে, মাজার ধরে, মাথার ধরে, খানি হজম হয় না। আপনার বহুত মানুষের এই অসুখর এই ধাতুর কারণে বুঝছেন নি, বহুত মানুষের বিভিন্ন ফ্যামিলির মাঝে সমস্যা ঘটে। কারণ হইল এটা হইল আপনার উলট কমলের গাছ। আপনারা নামটা যেন স্মরণ রাখেন আর পাতাটা যেন দেখে দেখুন যেন সঠিক করি। এটা উলট কমলের গাছ। কারণ হইল এই এই গাছের মাঝে আছে আর জাতের গাছ আছে, সেটারে কয় বনখা ফাঁসতে, বনখা ফাঁসে খাম দে না, উলট কমলের গাছে খাম দে। এটারে আপনারা ও ফাতা রে চিরবা, চিরিয়া আর একটা ডেঙ্গাটারে বাংলা ও গাছের ডালটারে খাটলা খাটিয়া তখন পর্যন্ত ডেঙ্গা হল ফালাই ফালাই ওটারে খাটলা খাটিয়া দইয়া বালাইলা পরিষ্কার করিয়া মাঝখানে দিয়ে ফারিয়া আপনারা কিতা করবা, একটা গ্লাসের মাঝে আগের দিন সন্ধ্যার সময় ভিজাইয়া থিবা রাত্রে, আর সকালের সময়টা খালি পেটে আপনার চিনি, যদি ডায়াবেটিস বেশি থাকে তে চিনি আপনারা কম খাইবা, তাল মিশ্রি দিয়ে খাইবা, আর নাইলে গুড় দিয়ে খাইবা। আর যদি ডায়াবেটিস না থাকে তো চিনি দিয়ে খাইলে কোনো অসুবিধা নাই। ইনশাল্লাহ সকাল সময় খাইলে পরে দেখবা একটা দই চাখার মতো চাখা বাদ দিলে আমি খানিটাও দেখাইম, ঔষধটারে আমি ভিজাইয়া থইছি, অন গায়টাও দেখাইম। এটারে বাজার আইনা বেচে বিশ টাকা করে গ্লাস, ওই হাজার হাজার টাকা রুজি করে এটা দি। এটার নাম হইল আপনার উলট কমল। আপনারা যেন দয়া করে গাছটারে চিন্না রাখুন, কারণ হইল তখন এই গাছের গুণাগুণ অনেকটা আছে। আমি আপনারা দেখাই খানিটা। খালি শুধু আপনার খেতে হয় না, ও পেশাবর রাস্তায় ধাতু যায় না, ধাতু বিভিন্ন ধরনের দুর্বলতা আসে। পায়খানা করার পরে আপনারা পানি খরচ করার সময় দেখুন যেন আত ফিসলা লাগে, এওটা একটা শ্লেষা যায়, এওটার মাঝে একটা ক্ষতি আছে, এওটাও নিবারণ হয়। কারণ হইল এক নম্বরে ধাতুর ওষুধ, দুই নম্বরে প্রেশার, গ্যাস জন্য তো প্রেশার মাথার ছড়ে না দিন। যদি এই ঔষধ খাওয়ার পরে পায়খানা লগে লগে ক্লিয়ার হওয়ার পরে আর প্রেশারর নিয়ন্ত্রণে আসে, পায়খানা ক্লিয়ার হয়ে গেলে প্রেশারও নিয়ন্ত্রণে আসে। তো ঔষধটা খাওয়ার নিয়ম আমি দিকে দেখাই আপনারা, আপনারা দেখুয়া। ও দেখেন, ও দেখেন আমি বিজয়া তৈছি আপনার টুকরা টুকরা কইরা। ও দেখা এই পানিটা আপনার তকতকা দইয়ের মতন বয়। ও আপনার টুকরা হল তরে ফালাই বাঁচবা বাঁচছে আর আপনারা দয়া করি ও তাল মিশ্রি দিয়া ও টুকরা হল তরে ফালাই দিবা, ফালাই আরি আর ও টুকরা হল তরে ফালাই আর বস চিনি, যদি ডায়াবেটিস না থাকে চিনি, আর না হইলে আপনারা তাল মিশ্রি ডায়াবেটিস থাকলে আর নাইলে গুড় দিয়ে আর আপনারা খান জানো। এই ঔদকা পানিটা দেখা পারে দইয়ের মতন পিছলা গিয়া করে দই শাখার মতন শাখা। আপনারা দয়া করি এই পানিটা সকালের সময় খালি পেটও খাইবা। আল্লাহর মেহেরবানি, আল্লাহর উপরে বিশ্বাস রেখে খান জানো ইনশাল্লাহ রোগ সারবো। আর দয়া করে জানো শেয়ার কমেন্ট করুন, এটারে যত মানুষে দেখবো এটা নেকির বাগিদার হইবা। বহুত মানুষ এটার কারণে খমর ধরা বিছনাত ফালাইল বুঝছেন নি, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত ওইটা থাকি। আপনারা জানো দয়া করি এই মানুষটারে বালা করার ফত হইলে আল্লাহর মেহরবানি, আল্লাহ তো একটা নেকি দান করবা না নি। ও দেখা, ও দেখা টুকরা হল যায় বিলাই আমি খাইটা তৈছি ওটারে সাইকিয়া শাখটা শাখা লাগতো না, খালি টুকরা হল তোরে ফালাইয়া আর আপনারা খাই দিবা পানিটারে। ও দেখা। আসসালামু আলাইকুম, আমি আপনারা কাছ থেকে বিদায় নিলাম। আপনারা ভালো থাকা, সুস্থ থাকা, আর আমার লাগি দোয়া করবা, বেশি বেশি করে শেয়ার কমেন্ট করবা ইনশাআল্লাহ।